আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। আজকে খুব সুন্দর সুন্দর আপনাদের জন্য কাপল সেটের কালেকশন নিয়ে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু হ্যান্ড পেইন্টের মধ্যে থাকবে, প্লাস হচ্ছে হাফ সিল্ক শাড়ি, তাই না? ধুপ্যান কটন হাফ সিল্ক থাকবে।
দুপিয়ান কটন থাকবে, বুটিক্সও থাকবে, সবই মিলানো থাকবে।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এক এক করে ডিজাইনগুলো দেখাই দেবো, প্রাইসটা বলে দেবো। শুরুতেই দেখাচ্ছি ধুপিয়ান কটনগুলো, দেখতে পাচ্ছেন এটা প্রিন্টটা এত সুন্দর, এটা কিন্তু কালার কস গ্যারান্টি থাকবে, তাই না?
হ্যাঁ, গ্যারান্টি থাকবে। জি,
প্লাস এটার সাথে ম্যাচিং করে কিন্তু এই হচ্ছে পাঞ্জাবি পাচ্ছেন। পাঞ্জাবির সাইজ কত থেকে কত আছে?
18 থেকে 46 পর্যন্ত
18 থেকে 46, মানে বাচ্চা থেকে শুরু করে একদম ফ্রি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
সব সব সব।
আচ্ছা, কালার ডিজাইনগুলো দেখাচ্ছি, এক একটা এক এক ডিজাইন হবে, কালার হবে। এটা আবার বুটিক্সের মধ্যে, তাই না?
জি, বুটিক্সের
এটা হচ্ছে শাড়িটা, এটা পাঞ্জাবিটা। এই কাপল সেট কত করে ভাইয়া?
800 টাকা অফার প্রাইস,
800 টাকা। মানে শাড়ি পাঞ্জাবি সেট 800 টাকা।
800 টাকা।
এগুলো রেগুলার ছিল 1150 করে, বাট এখন ডিসকাউন্টে মাত্র 800 টাকায় দিচ্ছে।
জি
এটা একটা কালার, শাড়ি হবে পাকা 12 হাত।
জি, পাকা 12
আচ্ছা, আর পাঞ্জাবির সাইজ 18 থেকে 46।
46।
ওকে,
আর সিঙ্গেল পাঞ্জাবি নিলে 300 টাকা, আর সিঙ্গেল শাড়ি নিলে 500 টাকা।
আচ্ছা এই যে এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে। এটা হচ্ছে পাঞ্জাবিটা, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 800 টাকায়।
800 টাকা
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে এটার পাঞ্জাবিটা, প্রাইস থাকবে সেম 800 টাকা।
সেম।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন কালারগুলো কি চমৎকার। এটা হচ্ছে এটার পাঞ্জাবি, প্রাইস থাকবে 800 করে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে?
এগুলো সেম টু সেম, যত পিস চান তত পিস দিতে পারবো।
আচ্ছা, এগুলো হ্যান্ড পেইন্ট করা, তাই না?
জি, যত পিস চান তত পিস দিতে পারবো, সেম টু সেম, যত পিস ইচ্ছা, যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামে।
আচ্ছা, এগুলো আপনাদের যত পিস ইচ্ছা আপনারা নিতে পারবেন, ভাইয়া কিন্তু দিতে পারবে, ঠিক আছে? যে কোনো অনুষ্ঠান প্রোগ্রামের জন্য কিন্তু আপনি অর্ডার করতে পারেন, ভাইয়া সেম টু সেম ডিজাইনগুলো 1000 পিসও দিতে পারবে।
জি, 1000 পিস দিতে পারবো,
প্রাইস থাকবে 800 করে। হ্যান্ড পেইন্ট, ধুপ্যান কটন সবই same price.
Same price.
Wow, এটা কিন্তু হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন, মানে এটার কন্ট্রাস্টটা এত চমৎকার।
খুবই সুন্দর,
এটাও থাকবে 800 টাকা।
800 টাকা,
একদম ইউনিক ডিজাইন দেখাচ্ছে আজকে, ঠিক আছে? এই ডিজাইনগুলো এর আগে কেউ দেয় নাই আপনাদেরকে, আপনারা পেয়ে যাচ্ছেন ফারজান শাড়িজে। আর ভাইরা কিন্তু হচ্ছে হোলসেলার, আপনারা এখানে হোলসেলেই কেনাকাটা করার সুযোগ পাচ্ছেন। এই যে প্রাইস থাকবে 800 টাকা। আবারও বলছি, শাড়ি 12 হাত থাকবে, আর পাঞ্জাবি হচ্ছে 18 থেকে 46 পর্যন্ত সাইজ।
পাকা 12 হাত, 46, সব ধরনের সাইজ।
এই যে দেখেন, প্রাইস থাকবে 800 টাকা। এটার ভিতর এটা হচ্ছে pink colour.
R full cash on delivery, full cash on delivery.
আচ্ছা, সারা বাংলাদেশে full cash on delivery, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। এটা পাঞ্জাবিটা আবার কন্ট্রাস্টে, তাই না?
কন্ট্রাস্ট দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, এইটা আবার ম্যাচিং কালার, হোয়াইটের সাথে হোয়াইট ম্যাচিং, প্রাইস থাকবে 800 করে।
প্রত্যেকটা ইউনিক, একবার নতুনত্ব।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, তাই না?
জি
এটা ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, ডিজাইনগুলো খুবই সুন্দর। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, মানে সুযোগটা কিন্তু ফারজান শাড়িজ বরাবর দিচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন আপনারা।
এটা ব্ল্যাকের সাথে সুন্দর একটা কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম।
প্রোডাক্ট পছন্দ হলে রাখবেন, না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন।
আচ্ছা আচ্ছা, এটা দেখে, এটা স্কাইয়ের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, এটা হচ্ছে পাঞ্জাবিটা, প্রাইস থাকবে সেম, মাত্র 800 টাকা।
সেম
এই যে এটা হোয়াইটের সাথে থাকবে, কি দারুণ একটা কন্ট্রাস্ট, প্রাইস 800 টাকা।
সুন্দর একটা।
এই দেখেন, এটা হচ্ছে জামদানি প্রিন্ট, কি সুন্দর একটা কন্ট্রাস্ট, এটা হচ্ছে এটা পাঞ্জাবি, প্রাইস সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।